নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের ইংলিশ লেসন থ্রি একটা পোয়েম কবিতা, যেটা autumn, জন ক্লেয়ার লিখেছে। এই কবিতার সকল অ্যাক্টিভিটি, কোশ্চেন অ্যান্সার এবং বাংলা মিনিং সহ আমি সম্পূর্ণ এই লেসনটি আলোচনা করব। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তো এখন তোমাদের প্রথমে যদি বলি ফার্স্ট ইউনিট সিলেবাসটা তোমরা আবার একটু মনে করিয়ে দিই। তোমাদের টোটাল পরীক্ষা হবে চল্লিশ মার্কে। Tales of Bhola Grandpa lesson number one, lesson two হচ্ছে তোমার autumn, এবং তিন নম্বর হচ্ছে অল অ্যাবাউট এ ডগ, এবং চার নম্বর হচ্ছে a day in the zoo. হ্যাঁ, এই চারটা লেসনের উপর তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে আমরা আজকে আলোচনা করব autumn, এটা নিয়ে আমরা আলোচনা করব তোমাদের। যাই হোক, আর দেরি নাই, সরাসরি চলে যাচ্ছি আলোচনা পর্বে। হ্যাঁ, তোমরা সিলেবাসটা দেখতে পাচ্ছ লেসন এক থেকে চার, এবং এখানে মার্ক কিন্তু তোমাদের চল্লিশে, চল্লিশ মার্কের মধ্যে রিডিং স্কিল হবে দশ মার্ক। হ্যাঁ, reading skill seen unseen, writing skill, grammar এবং ভোকাবুলারি। এ থেকে যাই হোক আমরা সরাসরি দেখতে পাচ্ছ তোমরা লেসন থ্রি আছে autumn. তাহলে এখানে the poet and the text, পোয়েটের কিছু ব্যাখ্যা দেওয়া আছে, আর এই হচ্ছে তোমার পোয়েট, এখান থেকে শুরু। এই একটা সিনারি দেওয়া আছে পোয়েট রিলেটেড বা পোয়েম রিলেটেড, কবি কবিতা রিলেটেড। হ্যাঁ, এই হচ্ছে টোটাল বড় করে দেওয়া। যাই হোক, আমি সরাসরি তারপরে প্রশ্ন আনসার তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই সমস্ত কিছু নিয়েই আমার টোটাল এক্সারসাইজ আছে সেভেন পর্যন্ত। যাই হোক, about the poet and poem সম্পর্কে আলোচনা করব। জন ক্লেয়ার, যেটা seventeen hundred ninety three to eighteen hundred sixty four, was an English poet famous for his celebratory represent, representation of the English countryside and his lamentation of its disruption. অর্থাৎ জন ক্লেয়ার সতেরোশো তিরানব্বই থেকে আঠারোশো চৌষট্টি একজন ইংরেজি কবি, যিনি বিখ্যাত ছিলেন উদযাপনী অনুষ্ঠানে। অর্থাৎ তিনি সতেরোশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করে আঠারোশো চৌষট্টি সালে মারা গিয়েছিলেন। হ্যাঁ, ইংল্যান্ডের গ্রামাঞ্চলের উপস্থাপনা এবং এটি চূর্ণ বিচূর্ণ অবস্থা হওয়ার জন্য তার অনুশোচনা অনুভব করা বা প্রকাশ করার জন্য। Some of his notable collection of poetry are First Love, Snow Storm, The Village Minstrel and other poems etcetera. তার কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হলো ফার্স্ট লাভ, স্নো স্টর্ম, তারপরে the village minstrel and অন্যান্য কবিতা ইত্যাদি। তারপরে the following poem present a pen picture of the mellow beauty of at autumn in the countryside. নিম্নলিখিত কবিতাটি গ্রামাঞ্চলের শরতের মৃদু সৌন্দর্যের একটি লেখচিত্র উপস্থাপন করছে। As the season comes just before winter, it is characterized by falling leaves, bare branches and strong winds. এই ঋতু শীতের ঠিক আগে আসার সাথে সাথে এটি পতনশীল পাতা, খালি শাখা এবং প্রচণ্ড বাতাসের বৈশিষ্ট্যযুক্ত। তোমরা চিত্রটি আবার দেখতে পাচ্ছ। আমি সরাসরি কবিতা শুরু করে দিলাম। I love the fitful gust that shake, আমি ভালোবাসি অনিয়মিত আকস্মিক ধমকা বাতাস যা কাঁপায়। দি কেজমেন্ট অল ডে, সারাদিন গরাদহীন জানালা। তারপর and from the mossy elm tree takes, এবং শৈবালপূর্ণ এলম গাছ, ইউরোপের এক ধরনের বৃক্ষ যেটা এলম ট্রি আর কি থেকে। তারপরে দি ফ্যাডেড লিভস, বিবর্ণ পাতা দূরে, Twining them by the window pane, সেগুলিকে জানালার ফলক দ্বারা পাক খাওয়ানো হচ্ছে। With thousand others down the lane, আরও হাজারো হাজারে গলিতে পড়ে আছে। I love to see the shaking twig, আমি কম্পিত শাখা দেখতে খুব পছন্দ করি। Dance till the shut of eve, সন্ধ্যাকালে বন্ধ হওয়ার আগ পর্যন্ত নাচ। The sparrow on the cottage tree, চড়ুই পাখিটি তার সজ্জিত কুটিরে। Whose chirp would make believe, যারা যার কিচিরমিচির শব্দ বিশ্বাস আনবে। That spring was just now fitful filtering by, সেই বসন্তটি এখন সবেমাত্র প্রেমের অভিনয় করেছে। In summer's lap with flower to lie, ফুলের সাথে গ্রীষ্মের কোলে শুয়ে আছে। I love to see the cottage smoke, আমি কুটির থেকে নির্গত ধোঁয়া দেখতে পছন্দ করি। Curl upward through the naked trees, কুণ্ডলী আকারের নগ্ন গাছগুলোর মধ্যে দিয়ে ঊর্ধ্বে ধাবমান। The pigeons nestled round the cot, কবুতরগুলি স্থিত অবস্থায় চারপাশে বাধা বাসা বেঁধেছিল। On dull November days like the this, এই রকমই কোনো এক নিস্তেজ নভেম্বর দিনে। The cock upon the dung hill crowing, গোবর পাহাড়ের উপরে মোরগ ডাকছিল। The mill sailed on the heath a going, মিলটি চলল ঊষর প্রান্তরের দিকে। The feather from the raven breast, কাকের বুক থেকে পালকগুলি। ফলস অন the স্টাবেলি, খসে পড়ল তৃণক্ষেত্রে নাড়াগুলোর উপরে। The acorns near the old crow's nest, okay গাছের ফলগুলি পুরানো কাকের বাসাটির কাছে। Fall pattering down the tree, গাছে থেকে নিচে ছিটকে পড়ল টুপটুপ করে। হ্যাঁ, the grunting pig that wait for all, ঘোঁত ঘোঁত শব্দ করে শুকরগুলি যারা সবার জন্য অপেক্ষা করে। Scramble and hurry where they fall, ঠেলাঠেলি এবং হুড়োহুড়ি করে একত্র হচ্ছিল যেখানে তারা ভূপতিত হয়ে পড়ে। এবার আমরা এক্সারসাইজে যাই। All through the day the fitful the given alternatives, window, pane, curtain, casement, door. কী হবে? কেজমেন্ট। আমরা উত্তরটা কেমন? সমস্ত দিন যদি উপযুক্ত প্রদত্ত বিকল্পগুলি জানালা, ফলক, পর্দা, কেজমেন্ট নাকি দরজা? আসলে দরজা।
এরপর আমরা দুই নম্বরটা দেখি। The poet loves to see the shaking twig dance till the coming of dawn, end of night, end of afternoon, start of eve. এখানে স্টার্ট অফ এভ অর্থাৎ হ্যাঁ কবি কাঁপানো ডাল নাচ দেখতে ভালোবাসেন কি স্টার্ট অফ এভের। হ্যাঁ, এরপর আমরা চলেছি the sparrow sat on the cottage rig house top mossy elm tree casement. এটা কোটেজ রিগ, কোটেজ রিগ হচ্ছে কুটিরের রিগ, অর্থাৎ চড়ুই বসেছিল কোটেজ রিগে, তোমাদের কবিতায় আছে এটা। হ্যাঁ, তারপরে the pigeon nestles round the cage court branch teeth. হ্যাঁ, চড়ুই বসেছিল, কোথায় বসেছিল? বসেছিল হচ্ছে কুটির রিগে। হ্যাঁ, তারপরে হ্যাঁ দি ক কুটির রিগে না তো আমাদের এখানে কি আছে চার নম্বরে কোট। হ্যাঁ, তো কবিতার কবুতর চারপাশে বাসা বাঁধে, কোথায় বসে? কোর্টে। তারপরে the cock was crown upon the কোথায়? ডাংহিল, ডাংহিলে বসেছিল, গোবরের হিলে আর কি। The grunting pig walk slowly, scamper by, scramble and hurry, dive and swim. এটা হবে ডাইভ অ্যান্ড সুইম, অর্থাৎ আমাদের ছয় নম্বর তো ডুব এবং সাঁতার কাটা। হ্যাঁ, তাহলে এটা কি হচ্ছে? ডুব এবং সাঁতার কাটা, গুঞ্জন শুকর, ডুব এবং সাঁতার কাটা। এক্সারসাইজ টু আছে। হ্যাঁ, answer the following question within twenty five words, পঁচিশটি শব্দের নিয়ত সব প্রশ্নের উত্তর দাও। What happen to the leaves of the mossy elm tree in autumn? শরৎকালে শ্যাওলা গাছের পাতার কি হয়? The leaves fall into ground and a fitful gust take them away down the lane. পাতাগুলো মাটিতে পড়ে এবং একটু উপযুক্ত দমকা তাদের হুম গলি থেকে দূরে নিয়ে যায়। What are the things the poet loves to see on the November day? November দিনে কবি কী কী জিনিস দেখতে পছন্দ করে? Poet loves to see the fitful gust, the shaking twig and the cottage smoke. তারপরে exercise three, state whether the following sentence are in active or passive. Anil will visit his grandmother's house. এটা অ্যাক্টিভ, কারণ অ্যাক্টিভ এবং প্যাসিভ কীভাবে বুঝবো? হ্যাঁ, অ্যাক্টিভ বুঝবো যেখানে সরাসরি যদি আমি বলি প্যাসিভ একটা আসুক, তারপরে তোমাদের ক্লিয়ার করে দেবো। The president has left his office, এটাও অ্যাক্টিভ। আসলে কি, হ্যাঁ, কর্তা যদি সরাসরি কোনো কাজ করে সেটা হয় অ্যাক্টিভ, এবং যাকে দিয়ে করানো হয় সেটা হয় প্যাসিভ। এবং সেখানে প্যাসিভ ভয়েস আমরা বুঝবো। দেখো কোনো সেন্টেন্সে যদি বাই যুক্ত থাকে, বাই মানে একজনকে করানো হচ্ছে। The project will have been finish by the student, student দ্বারা প্রজেক্টটি সম্পন্ন করা হবে। যদি এরকম হয় তাহলে এই যে বাই যুক্ত আছে, বাই থাকলে সেটা প্যাসিভ ভয়েস। হ্যাঁ, তবে অর্থটা বুঝতে হবে, সব বাইতে আবার নাও হতে পারে। যাই হোক, হুম, Promita's leave his has been sanctioned by the school authority, এখানেও বাই আছে কাজে এটাও প্যাসিভ ভয়েস। হ্যাঁ, যা হোক, exercise four, change the voice of the following sentence. The boy has read out the letter. তাহলে আমার অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে, সেই অনুসারে দি লেটারটা আগে বসবে, এই দি লেটার বসে, তারপরে হ্যাঁ হ্যাজ আছে যেহেতু হ্যাজ বিন অথবা হ্যাড বিন, তো এখানে has been read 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 out read out by the boy by the boy. সহজেই ছিল, বেশি কঠিন না। তারপর I shall have bought a cricket bat by tomorrow. তাহলে a cricket bat will have been bought by me by tomorrow, ঠিক আছে। এরপরে আমরা পরেরটা যদি দেখি, Sohini's friends had organized a picnic, a picnic had been, কারণ এটা পাস্ট টেন্স আছে তাই না, a picnic past perfect tense, a picnic had been organized by Sohini's friend. তাহলে আমাদের এ পিকনিকটা আগে লিখলাম, তারপরে যেহেতু পাস্ট পারফেক্ট টেন্স হ্যাডের পরে একটা বিন আসবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বাই সোহিনী's ফ্রেন্ড। এরপরে the football team will put up a brave হ্যাঁ fight, a brave fight will be put up by the football team. তারপর exercise five, change the following sentence into indirect speech. অর্থাৎ আমাদের জানি ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ন্যারেশন, যেটা আমরা তাহলে এখানে ন্যারেশনের ডাইরেক্ট আছে ইনডাইরেক্ট করবো। I said to him will you share your tiffin with me. হ্যাঁ, তাকে জিজ্ঞেস করা হয়েছে প্রশ্নবোধক, এই কারণে I আক্স হিম, তারপরে একটা ইফ যুক্ত হয়েছে, জানি যে হ্যাঁ আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স if যুক্ত হয়। If he would share his tiffin with me. Anjan's mother said your father has left for Mumbai. Anjan's mother said that my father had left for Mumbai. এরপরে the girl triumphantly said, hurrah, we have won the match. The girls exclaimed with joy that they had won the match. তারপর he says let you be successful in life, he wished, সে আশা প্রকাশ করেছে তাই না, that I might be succeeded in life. The captain informed the tournament was postponed last month. The captain informed that the tournament had been postponed the previous month. ওই যে লাস্ট মান্থটা পরিবর্তন হয় the previous month হয়ে গেল। Exercise six, use the following flowchart to write a paragraph within hundred words on how to make paper. তাহলে cutting down of bamboos, making pulp, adding chemical, rolling into sheet and adding colour, drying, হ্যাঁ রেডি ফর ইউজ। তাহলে how to make a paper, paper is an essential thing in today world. আমরা প্রথম সেন্টেন্সটা লিখব paper is an essential thing in today world. তাহলে এর উত্তরটা কি, বর্তমান বিশ্বে কাগজ একটু অপরিহার্য জিনিস, তাই তো তাই তো। তারপরে making paper is not so difficult, এই যে কাগজ তৈরি করা কঠিন না। To prepare Hmm paper with following step needs to be taken, অর্থাৎ পেপার তৈরি করতে কিছু স্টেপ ফলো করতে হয়। অ্যাট ফার্স্ট প্রথমে some bamboos are cut down, কিছু বাঁশ কাটা হয়, ফ্রম ব্যাম্বোস উড, ব্যাম্বোস গাছ থেকে। Then the pulp is made with bamboo properly, তারপরে কি করা হয়, বাঁশের কাঠ থেকে তারপরে বাঁশ দিয়ে ঠিকমতো পাল্প তৈরি করা হয়। তারপরে কি করা হয়, Next different type of chemical are added to it, হ্যাঁ, টু মেক it soft. বিভিন্ন ধরনের কেমিক্যাল হ্যাঁ মেশানো হয় যাতে এটা সফট হয়। আফটার that তারপরে the pulp added with chemical are rolled into sheet through a machine. হ্যাঁ, তারপরে কি করা হয়, এরপরে রাসায়নিক যোগ করে পাল্পগুলিকে একটি মেশিনের মাধ্যমে শিটে পাকানো হয়। হ্যাঁ, তারপরে next the sheet are roll to add colour into the sheet to make it colourful. হ্যাঁ, কালারফুল করার জন্য তারপরে কী করতে হয়, পাল্পগুলিকে একটি হ্যাঁ এরপরে শিটগুলিকে রঙিন করার জন্য শিটে রং যোগ করার জন্য পাকানো হয়। হ্যাঁ, তারপরে হ্যাঁ thereafter the sheet are dry, শুকানো হয় প্রপারলি, যথাযথভাবে। Finally the paper is ready for use, paper তখন রেডি হয়ে যায়। ঠিক আছে, যাই হোক, এটা হচ্ছে কীভাবে কাগজ তৈরি করা হয়। এবং exercise seven, write a biography of Annie Besant within hundred word based on the hints given below. এই যে হিন্টস ব্যবহার করে, হ্যাঁ, তাইলে এখানে হিন্টসটা ব্যবহার করে আমি যদি বলি Annie Besant a great woman, Annie Besant was a famous British writer, British writer হচ্ছে। She was born on the first October হ্যাঁ eighteen hundred forty seven in London. লন্ডনের আঠারোশো সাতচল্লিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। She was well known socialist and activist for the right of woman. হ্যাঁ, তিনি কী করেছেন আমি যদি বড় করে দেখাই, হ্যাঁ, তিনি তিনি একজন সুপরিচিত সমাজতান্ত্রিক এবং নারী অধিকারের জন্য একজন কর্মী ছিলেন। তারপরে হ্যাঁ, she participated Indian politics to fight against the British government at that time who ruled in India ruthlessly. তিনি কী করেছিলেন, তিনি সেই সময় ভারতের নির্মম শাসনকারী ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতীয় রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন। হ্যাঁ, তারপরে so she joined the Indian National Congress to build up a resistance against the British. She became the first woman president of the Indian National হ্যাঁ Congress in nineteen hundred seventeen. National কংগ্রেসের নাইনটিন হান্ড্রেড সতেরো সালে তিনি কেবলমাত্র ফার্স্ট মহিলা ছিলেন। This great woman breathed her last on the twentieth of September in nineteen hundred thirty three in Madras. মাদ্রাসে, এখন মুম্বাই যেটা, তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ ইন্ডিয়ার the ripe old age of eighty five. এই পঁচাশি বছর পাকা বৃদ্ধ বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই হচ্ছে তোমার টোটাল যে বায়োগ্রাফি। আশা করি তোমার এই কবিতা যেটা পোয়েম, সেখানে যত প্রশ্ন আছে আমি তোমাদের সুন্দরভাবে সমাধান দিয়েছি। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের আবারও মনে করিয়ে দেবো। যাই হোক, ভিডিওটি ভালো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব যারা এখনও করনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।